ত্রিপুরায় ব্যবসা সম্প্রসারণে এবার Celcom এবং Mobilla কোম্পানি আরও এক ধাপ এগিয়ে গেল। ত্রিপুরায় ব্যবসা সম্প্রসারণের জন্য এই প্রথমবার রিটেলার মিট অনুষ্ঠিত হলো ধর্মনগরে। ত্রিপুরায় ব্যবসা সম্প্রসারণে Celcom এবং Mobilla কোম্পানি আরও এক ধাপ এগিয়ে গেল। ত্রিপুরায় ব্যবসা সম্প্রসারণে Celcom এবং Mobilla কোম্পানির ধর্মনগরে প্রথম রিটেইলার মিট অনুষ্ঠিত হলো। উত্তর পূর্ব ভারতের বাজারে আরও এক ধাপ এগিয়ে সম্প্রসারিত হলো জনপ্রিয় ব্যাটারি ব্র্যান্ড Celcom এবং Mobilla। রবিবার ধর্মনগরে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো Celcom এবং মোবিলার উত্তর পূর্বাঞ্চলের প্রথম রিটেইলার মিট কার্যক্রম। এই রিটেইলার মিটে উপস্থিত ছিলেন নর্থ ইস্টের দায়িত্বে থাকা এএসএম পার্থ বিশ্বাস, ত্রিপুরার দায়িত্বে থাকা টিএসএম মানস বিশ্বাস এবং আপার আসামের দায়িত্বে থাকা টিএসএম স্বাগত দাস। তাছাড়াও এএসএম পার্থ বিশ্বাস জানিয়েছেন, 2010 সালে প্রতিষ্ঠিত এই ব্র্যান্ড বর্তমানে সারা দেশে ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করেছে। মোবিলার মোট তিনটি অত্যাধুনিক উৎপাদন কারখানা রয়েছে হিমাচল প্রদেশ, দিল্লি এবং মুম্বাইতে। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরেই টেকসই battery, mobile accessories এবং ডিজিটাল প্রোডাক্টস এর ক্ষেত্রে বাজারে নিজেদের আলাদা অবস্থান তৈরি করেছে। বহু উতার চড়াও অতিক্রম করে Mobilla এক শক্তিশালী নেটওয়ার্ক অধিকার অর্জন করেছে। উত্তর পূর্বাঞ্চলে Mobilla নেটওয়ার্ক বর্তমানে যথেষ্ট শক্তিশালী। মোট 35টি সুপার স্টকিস্ট এবং 100টি ডিস্ট্রিবিউটর এবং প্রায় 10,000 রিটেইলারের মাধ্যমে পণ্য পৌঁছে যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলেও। এই অঞ্চলের মধ্যে উত্তর জেলার ধর্মনগর শহরের সুরজ এন্টারপ্রাইজ বিক্রির ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে। জানা যাচ্ছে, Mobilla প্রায় 500-র বেশি প্রয়োজনীয় এবং জীবনধারা সংশ্লিষ্ট পণ্য সরবরাহ করে থাকে, যা গ্রাহকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এদিনের রিটেলার মিটে অনেকেই তাদের নানান মন্তব্য তুলে ধরেছেন। কি বলেছেন তারা, শুনবো।
নর্থ ত্রিপুরা আমাদের এখন নর্থ ইস্টের মোবিলার জন্য হার্ট। এখানে সবচেয়ে ভালো বিজনেস হয়। আমাদের যে সুরজ এন্টারপ্রাইজ রয়েছেন, আমাদের সুপার স্টকিস্ট, খুব ভালো কাজ করছে। আর টোটালি এক্সক্লুসিভলি ওনার কাউন্টারে শুধু Mobilla দেখবেন আপনারা গিয়ে। যখন কোনোদিন যদি যান ওনার কাউন্টারে, তখন বুঝতে পারবেন এক্সক্লুসিভলি পুরোপুরি Mobilla করছে। আর মোবিলার যেটা মানে আমাদের ক্রেজ নর্থ ত্রিপুরাতে, ওটা অসাধারণ। আপনারা মার্কেট সার্ভে করে বুঝবেন যে মোবিলার ক্রেজটা কীভাবে চলছে। তো এখান থেকে আমাদের ভালো আউটপুট আসছে, ভালো বিজনেস হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
এবং ত্রিপুরার কাস্টমারকে নিয়ে আপনার কি ওপিনিয়ন থাকবে?
ত্রিপুরার কাস্টমার কোয়ালিটি পছন্দ করে, যেটা আমি বুঝলাম। ওরা কস্টিং নিয়ে কোনো কথা বলে না, ওদেরকে যদি কোয়ালিটি দেওয়া হয় নিশ্চয় ওরা অ্যাকসেপ্ট করে।
অনেকে চায় কোয়ালিটির সাথে যদি আমার প্রাইসটাও একটু অ্যাফোর্ডেবল প্রাইস, তো আপনারা এদিকে লক্ষ্য রেখে প্রাইসটাও অ্যাফোর্ডেবল।
ন্যাচারালি কেন প্রাইস সবসময় রিজনেবল প্রাইস চায় ওরা, যে কোয়ালিটিও ভালো, প্রাইসও ভালো। আমরা দুটোকেই আমরা লক্ষ্য করে মার্কেট এন্ট্রি প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করি। আমাদের প্রত্যেক মাসে 5টা থেকে 6টা প্রোডাক্ট প্রত্যেক মাসে লঞ্চ হয়। যেহেতু ফর অ্যান এক্সাম্পল ইয়ারবাডস হয়তো আমরা দেখছি XYZ ব্র্যান্ডে বা গ্রে মার্কেটের যেগুলো আজকাল চলছে গ্রে মার্কেট, ওটার সাথে কম্পেয়ার করে, ওটার সাথে কম্পেয়ার তো হয় না, কিন্তু আমরা এন্ট্রি প্রোডাক্টভাবে মানে এইভাবে লঞ্চ করি যেটা কি আমরা একটা একটা কাউন্টারে আমরা ওটাকে পুশ করতে পারি আর এন্ড ইউজাররা ওটাকে অ্যাফোর্ড করতে পারে। ওটা আপনার নিশ্চয়ই লক্ষ্য রাখি আমরা।
যেহেতু আপনারা দাবি করছেন Mobilla ত্রিপুরাতে খুব ভালো কাজ করছে, তো অন্য ব্র্যান্ডের তুলনায় আপনাদের ব্র্যান্ডের কি এমন ফ্যাসিলিটি রয়েছে যার জন্য কাস্টমার এত জনপ্রিয় হয়ে উঠেছে Mobilla কোম্পানি?
হ্যাঁ, দেখেন, ফরমোস্ট Mobilaর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে কি, XYZ brand যেগুলো আছে মার্কেটে, ওরা কোনোদিন মার্কেট মানে কোম্পানির রিপ্রেজেন্টেটিভকে কোনোদিন দেখেনি। ওরা ডাইরেক্ট বিলিং হচ্ছে, দিল্লির থেকে মাল আসছে, কলকাতার থেকে আসছে, কেউ বিলিং করছে, ওরা কাউকে কিন্তু কেউকে চিনে না। আজকে রিটেলারের কথা বলছি আমি, স্পেশালি রিটেলারের কথা বলছি। সুপার স্টকিজ নিয়ে আসছে কাউর থেকে মাল, বিলিং করে দিচ্ছে, কিন্তু রিটেলার কাউকে দেখেনি। রিটেলার অনেক অভিযোগ থাকে, অভিযোগ থাকে বলতে কি, কিছু কিছু প্রোডাক্ট যেরকম কি ওয়ারেন্টি পিরিয়ডে থাকে, তো সুপার স্টকিজটা কী করে কোনো সময়, আরে দাদা ওই ওয়ারেন্টিটা ছিল না, নেই ওয়ারেন্টি বলে দেয়। অ্যাকচুয়াল মালিক থেকে যেটা রিটেলার বা কোম্পানি ওনার থেকে রিটেলার মাঝখানে অনেক গ্যাপ হয়ে যায়। ওই গ্যাপটাকে Mobilla মেনটেন করছে আমাদেরকে, আমাদের মতন এমপ্লয়িজদেরকে নিয়ে। আমরা retail to retail outlet visit করি, প্রত্যেকটা রিটেলারকে আমরা জিজ্ঞেস করি কি অভিযোগ, কি কষ্ট, কি রিপ্লেসমেন্ট, কি চাহিদা, আমরা সব কিছু ফুলফিল করি। তার জন্য আমরা Mobilla survive করছি, ওরাও ডাইরেক্ট আমাদের সাথে ইয়ে করছে। প্লাস কোয়ালিটি, আমি আগেও বলেছি, আমরা কোয়ালিটিতে one of the best battery কোম্পানিতে।
যেহেতু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে আপনাদের, ওয়ারেন্টি পিরিয়ডটা কিরকম রয়েছে যদি দু একটি প্রোডাক্ট নিয়ে বলেন, ওয়ারেন্টি পিরিয়ডটা যদি নিয়ে,
হ্যাঁ, ওয়ারেন্টি পিরিয়ড দেখুন, আমরা ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে আমাদের কোনোদিন আমরা ল্যাংদিতে আমরা যাই না। আমরা সুপার স্টকিস্টকে ডাইরেক্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, রিটেলারকে কোনোদিন কষ্ট দেবে না। আজকে ওয়ারেন্টি পিরিয়ড অনেক কোম্পানি আছে, ওটা কোম্পানিতে পাঠিয়েছি, আসবে, আসছে, 15 দিন লাগবে, 20 দিন লাগবে সময়, এক মাস লাগবে সময়। আমাদের ওই সিস্টেমটা নেই। আমরা কি করি, সুপার স্টকিস্টকে স্ট্রিক্টলি বলা হয়েছে ইমিডিয়েট রিপ্লেসমেন্টটা দাও। আজকে যদি একটা কাউন্টার বলে আমাদেরকে ব্যাটারি 2 পিস ব্যাকআপ দিচ্ছে না ভালো, দিচ্ছে না ভালো বলতে কি দিচ্ছে না আর ভালো, 19-20 হচ্ছে, আমরা ওটাকে বেশি রেক্টিফাই করি না, সাথে সাথে বলি ভাই রিপ্লেসমেন্ট করো।
মানে স্টকিজের কাছে নিয়ে গেলেই
সাথে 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 নিয়ে যেতে হয় না, যেহেতু স্টকিসের যারা এমপ্লয়িজ আছে কন্টিনিউস ভিজিট করছে, ওরা ডাইরেক্ট করে দিচ্ছে এই জিনিসটাকে।
মানে আপনারা কাস্টমারের সাথে সরাসরি বন্ডিং করছেন।
একদম স্ট্রেট স্ট্রেট বন্ডিং আমরা কাস্টমারের সাথে করছি, আমরা রিটেলারের সাথে স্ট্রেট আমরা বন্ডিং করছি। মানে আমরা শুধু সুপারকে স্টকিস বানিয়েছি, রেট নিয়ে প্রাইসিং কী হচ্ছে, রিপ্লেসমেন্টে কী ইস্যু হচ্ছে, কোয়ালিটি নিয়ে কী আছে, কী অভিযোগ আছে, আমরা সব কিছু ডাইরেক্ট আমরা কথা বলি।
এবং আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে ত্রিপুরাতে? এটা যেহেতু ফার্স্ট মিট বলছেন আপনারা।
হ্যাঁ, ফার্স্ট মিট। আগামী দিনে আমাদের ত্রিপুরাতে আমার আন্ডারে আরও আছে সুপার স্টকিস, আমাদের আরেকটা ব্র্যান্ড আছে Celcom. তো Celcom ও আমাদেরই মোবিলারই একই ব্র্যান্ড, সিস্টার ব্র্যান্ড। তো Celcom ও আমাদের আগরতলাতে আছে সুপার স্টকিস। তা আগন্তুক আমরা এক মাস দুয়েকে আমরা ওখানে প্ল্যান করছি একটা রিটেলার মিট করার জন্য। আরেকটা আছে আমার সুপার স্টকিস Mobilla south Tripura, south Tripura উদয়পুরে আমার আছে, আর ওয়েস্ট ত্রিপুরাতে আগরতলা হয়ে গেছে, এটা হচ্ছে নর্থ ত্রিপুরা।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় মানস বিশ্বাস, টেরিটরি সেলস ম্যানেজার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনাদের কতটি প্রোডাক্ট রয়েছে এখন পর্যন্ত? Mobilla তো চলছে, যেমন চার্জার আছে, হেডফোন আছে, বিভিন্ন জিনিস আছে। এখন অবধি আপনাদের কতটি প্রোডাক্ট রয়েছে অ্যাসেসরির দিক থেকে?
আমাদের দেখুন প্রোডাক্ট বলতে আপনারা যেহেতু ডেইলি ইউজ করেন, আপনারা জানবেন নিশ্চয়ই, সবাই জানে, ছোট্ট কার্ড রিডার, ছোট কার্ড রিডার থেকে নিয়ে আমরা মানে একটা পাওয়ার ব্যাংক বলুন, আপনারা কার অ্যাক্সেসরিজ বলুন, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Not parts, just accessories.
যেহেতু আপনি বললেন ডিস্ট্রিবিউটারশিপ তিন জায়গায় আছে, যেমন সুপার স্টকে, রিটেলার কোথায় কোথায় আছে আপনাদের?
Super stockist তিন জায়গায়। হ্যাঁ, রিটেলার তো এন্টায়ার ত্রিপুরা যাচ্ছে এখন, যেরকম কি সাউথ ত্রিপুরা, সাউথ ত্রিপুরাতে মোবাইল মেলা, আমার একজন সুপার স্টকিস্ট মোবিলার, ওনার আন্ডারে প্রায় 100-150 ওখানে রিটেলার আছে, পুরো সাউথ ত্রিপুরা এটা কভার আপ করে। এখানে যেরকম আছে সুরজ এন্টারপ্রাইজ নর্থ ত্রিপুরা, পুরোপুরি এন্টায়ার নর্থ ত্রিপুরা কভার আপ করে। সেইভাবে ওয়েস্ট ত্রিপুরাতেও সেইভাবেই চলছে, আমাদের একই সিস্টেমে কাজ চলছে। আর প্রত্যেকটা মাসে আমি এসে, প্রত্যেকটা মাসে আসা হয়, তো আমি একটা পার্টিকুলার ডেজ, আমি প্রত্যেকটা সুপারের সাথে পার্টিকুলার ডে একটা নিয়ে আমি ওদের সাথে মার্কেটে ভিজিট করি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Thank you, thank you very much.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।